ফের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। জানা গিয়েছে, বুধবার ও বৃহস্পতিবার দিনভর মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল, সেটি ওড়িশায় পুরীর কাছাকাছি জায়গায় এসে স্থলভাগে প্রবেশ করে রাতারাতি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এখন ওড়িশা ও ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করছে নিম্নচাপটি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দুই চব্বিশ পরগনার কিছু জায়গায়, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ার কোথাও কোথাও এবং উত্তর চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কিছু কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।